স্বপ্নের দেশ ওমানে পাড়ি জমানোর দুই যুগেও আর দেশে ফেরা হলো না হতভাগা এক প্রবাসী বাংলাদেশির। নুরুল ইসলাম নামে ওই অভাগা প্রবাসী পুলিশ হেফাজতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। জানা গেছে, প্রবাসী নুরুল ওমানে পাড়ি জমানোর দীর্ঘ ২২ বছরে একবারও দেশে ফেরেননি। সে চট্টগ্রামের ফটিকছড়ি এলাকার মৃত আব্দুল হালিমের ছেলে। নুরুল থাকতেন ওমানের বারকাবাজার এলাকায়। পেশায় ছিলেন ইলেকট্রিশিয়ান। এর মধ্যে কাজ করতে গিয়ে দুর্ঘটনার শিকার হলে তার চাকরি চলে যায়। এরপর থেকে ছোটখাটো কাজ করেই খরচ চালাচ্ছিলেন। মোহাম্মদ খাজাউদ্দিন নামে নুরুলের এক শুভাকাঙ্ক্ষী জানান, সারাক্ষণ হতাশা আর দুশ্চিন্তায় থাকা নুরুল এক বছরের মধ্যে স্ট্রোক করেন ২-৩ বার। কিছুদিন আগে আবার অসুস্থ হয়ে পড়লে বিষয়টি রয়্যাল ওমান পুলিশকে জানানো হয়। পুলিশ এসে তাকে নিয়ে যায় এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন।
ওনার নাম হচ্ছে নুরুল ইসলাম। ওনার আজকে প্রায় 20-22 বছর যাবৎ ওমানে আছে, বারকা অঞ্চলে এবং বারকা বাজারে থাকে। তো ওনায় প্রথমে ইলেকট্রিশিয়ান কাজ করতো, যে কোনোভাবে কাজ করতে গিয়ে ব্যথা পাইছে, পরে আজকে অনেক বছর যাবতই অন্যান্য কাজও করে, যেটা পারে ওইটাই করে। এক বছরের মধ্যে প্রায় 2-3 বার স্ট্রোক করছে, এর আগে দুইবার করছে, এই তৃতীয়বার স্ট্রোক। তো স্ট্রোক করার কারণে পরে আইসা পুলিশে উদ্ধার করে ওনাকে নিয়ে গেছে বদরসামায়। তো ওইখানেই আজকে 3 দিন পর ওনার মৃত্যুবরণ করে। বদরসামাতে আছে, বাকিটুকু বাংলাদেশ এম্বাসির সাথে যোগাযোগ করে ওমান রয়্যাল পুলিশ তারা কি ব্যবস্থা নেবে পরবর্তী টাইমে নেবে।
এদিকে নুরুল ইসলামের মরদেহ এখন পড়ে আছে হাসপাতালের মর্গে। তাই দূতাবাস ও সরকারের কাছে তার মরদেহ দেশে ফেরানোর আবেদন জানিয়েছেন ওমানের বারকাবাজার এলাকায় বসবাসরত প্রবাসীরা। H A Mamun, Probash time.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।